আপনার কাছে পাঁচ হাজার করে না না করেন। তারপরে কিন্তু অপর হলো আবার পরশুদিন কলকাতা গেছে, অনেকদিন পরে গেছে, পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা
না না পাওয়া যাবে না, আমি দশ হাজার টাকা করে ব্যবসা করি, করে
জি জি
পাঁচশো টাকা পাঁচশো
আর দু হাজার
না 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 পাওয়া যাবে না, করা যাবে না।
আর দু হাজার করেন, আর দু হাজার।
না না, করে করে।
জি, এই দেখেন আমার সফিয় চাচা গত বছর অনেক টাকা দান করেছিলেন, এবছর যা হোক একটু অসুবিধা আছে, তো উনি পাঁচ হাজার টাকা ঘোষণা করেছেন। একটু আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল আকবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হে করিম তব নাম রহিম রহমান, তুমি অতি ক্ষমাশীল করুণা নিদান। পাপের পর্বত আমরা লইয়া মাথায়, সবই নয় সখা তারে ডাকি হে তোমায়। দয়া দৃষ্টি ক্ষমা দৃষ্টি করো মদের পরে, মদের মতো নাই পাপি দুনিয়া ভিতরে। ছাড়িয়া তোমার দ্বার যাব মোরা কথা, নিবেরণকে করিবে মোদের মন ব্যথা। যথাপি আমাদের পাপ অগণ্য অসীম, তব দয়া তব ক্ষমা চাই হে করিম। পবিত্র কোরআনে তুমি করেছ একরার, নিরাশ হবে না কেহ রহমতে আমার। সেই প্রতিশ্রুতি প্রতি ভরসা করিয়া ক্ষমা চাইতেছি আমরা দুহাত তুলিয়া। আর মোদের মাতা পিতা আত্মীয় স্বজন, জান্নাত দানিয় তুমি পাক নিরঞ্জন। মোমেন মোমেনা যত আছে আর গেছে, সকলের দিও ঠাই জান্নাতের বিছে। শফিউর রহমান দেখো বান্দা যে আসিল, পরিমাণে পাঁচ হাজার মসজিদে দানিল। ওগো আল্লাহ দয়া মাই দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও কবুল করিয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমিন।
বেনামিতে তিন হাজার।
বেনামিতে ও গাতাতে তিন হাজার দান কবল করিয়া নাও তুমি দয়াবান। দোয়া করে যাই আমি বেনামি কারণ, দাও দাও বেনামিকে সুখের জীবন।
বেনামিতে বাপের নামে বত্রিশ হাজার।
আছে কি উনি?
বেনামিতে।
বেনামিতে একজন পিতার নামে বত্রিশ হাজার টাকা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
নটা বলে দিয়েছে।
পরিবারের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে বত্রিশ হাজার।
বেনামিতে পরিবারের পক্ষ থেকে বত্রিশ হাজার টাকা আর শফিউর রহমানের দোয়া হয়ে গেছে, দোয়া করলাম যে জি। তো ওনার পরিবারের পক্ষ থেকে বত্রিশ হাজার টাকা। আলহামদুলিল্লাহ আলামিন, আল্লাহ আকবাতুল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। বেনামিতে অজ্ঞাতাতে আসিয়া সবাই বত্রিশ হাজার টাকা ওগো দয়াময় মসজিদের রাহে দেখাল উদারতা, যে আশা ভরসা নিয়ে করি আছে দান, উদ্দেশ্য তাহারা আল্লাহ কর গো পূরণ। ওগো আল্লাহ দয়াময় তুমি হে রব্বানা, জীবনের মেরুদণ্ড কব ভাঙিও না, বালা মুসিবত যদি আসিয়া পৌঁছাই উদ্ধার করিও আল্লাহ তোমারই দয়াই। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। এই দেখেন রাজ্যের প্রতিমন্ত্রী, বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী যারা মসজিদের, তো ওনার জন্য, ওনার পিতামাতার জন্য, ওনার পরিবারের জন্য একটু দোয়া করি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ দান করছেন মহিলা সাহাবারা,
কেউ যেন না যায়, সকলের খাবারের ব্যবস্থা আছে।
কেউ আপনারা যাবেন না, আপনাদের সকলের জন্য খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা সকলে খাবার খেয়েই যাবেন। যদিও বৃষ্টি হয়ে গেছে, কিন্তু খাবার তো আছে নাকি? খাবার খেয়ে যাবেন, খাবার না খেয়ে যাবেন না। আপনাদেরকে হ্যাঁ খাবার খেয়ে যাওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। তো মা বোনদেরকে বলছি, আল্লাহ রসুল যখন আহ্বান করলেন, মহিলারা কানের দোল, নাকের ফুল, গলার হার দান করতে আরম্ভ করে দিয়েছিলেন। আজকে সেই কি বিবি রহিমা নাই, বিবি আসিয়া নাই, যে খাদিজা রাদিয়াল্লাহু পরিধান করতেন, আগামীকালকে সেই কাপড়টা পরিধান করতেন না। সেই খাদিজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করার পরে আল্লাহর পথে সমস্ত কিছু দান করে দিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্ত্রীরা জিজ্ঞাসা করেছেন, আল্লাহ নবী গো, কিয়ামতের দিন সর্বপ্রথম আপনার স্ত্রীদের সঙ্গে কে মিলিত হবে? আল্লাহ নবী বললেন, আমার স্ত্রীদের মধ্যে যার হাত লম্বা সেই কিয়ামতের দিন আমার সঙ্গে সর্বপ্রথম সাক্ষাৎ। স্ত্রীদের মধ্যে আপনার হাত দানের দিকে লম্বা বেশি হাত দেওয়ার কারণে যখন তিনি মৃত্যুবরণ করলেন, একটা যদি কাফন